আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লৌহজং নদীর পাশে। আসলে এটা কালের সাক্ষী হয়ে এখনো টিকে আছে আমাদের লৌহজং নদী। কিন্তু এটা যদি এখনো বইয়ের পাতায় বা বইয়ের খাতায় রয়েছে, কিন্তু আসলে মনের পাতায় এই নদীটির নাম কিন্তু আছে। কিন্তু এখন এটা কিন্তু আর নদী নেই, এটা কিন্তু এখন আমাদের একটা চড়াক্ষেত দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা সময় আমরা শুনেছি যে এখানে কিন্তু বড় বড় স্টিমার এখানে কিন্তু তারা ভিড়তো, আর এখানে ছিল বড় একটা বিশাল একটা গর্ত ছিল। আমরা সেই সত্য ঘটনাকে আমরা জানবো আসলে কালের সাক্ষী হয়ে যে এখনো সেই জায়গাটি রয়েছে, এবং সেই জায়গার যে সত্যতা জানার জন্য কিন্তু আমার সাথে রয়েছে আমাদের কালু দাদা। তিনি আসলেই বলবেন যে আসলে দাদা, তুমি এখানে কি কি দেখেছো? এখানে নদীটার নাম কি?
হ্যাঁ, নদী মহানদী, লৌহজং নদী খুব গভীর নদী ছিল।
লৌহজং নদী। একটু ক্লোজ করে দেখান। লৌহজং নদী। আচ্ছা, আচ্ছা, এই নদী দিয়ে তুমি কি কি দেখছো, কি কি কাজ হয়েছে?
বড় বড় নৌকা গেছে, বড় বড় নৌকা গেছে, অনেক গভীর নদী ছিল। এই নদীতে বহু লোক চলাচল করছে নৌকা নাইয়া, অনেক লোক মাছ মারছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কখনো এই নদীতে গোসল করছো?
এখানে এই নদীতে আমরা গাঁও গোসল দিয়েছি অনেক।
আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে কি যে তোমাদের যে গ্রামটা, এই গ্রামের কি অবস্থা ছিল? এই যে পাশটা কেমন ছিল?
এই গ্রামটা তো খারাপ ছিল, অতই আছে নদী ছিল যেটা ভাঙা ছিল নদী।
কেমন ছিল? ভাঙা ছিল। আচ্ছা আচ্ছা, আর আর তোমার এই যে তোমার যে ছোটবেলার যে স্মৃতিগুলা কেমন লাগে যে আসলে যখন এই নদীর কথা মনে হয়, আর এখন যে তুমি নদী নাই, কেমন লাগতেছে তোমার?
এখন তো ভালো লাগতেছে।
এখন ভালো লাগে?
হ্যাঁ,
আগে কি কষ্ট হয়েছে অনেক?
কষ্ট তো হয়েছে, অনেক কষ্ট হয়েছে নদী থাকলে খাইতে পারতো না, ভাত বাসা বাসা নাই, নদী পানি এসে খালি পানি খাইয়া গেছে।
আচ্ছা, আগে মানুষ খাইতে পারতো না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই লৌহজং নদীটা আসলে কোথা থেকে কোন পর্যন্ত ছিল আর কি?
ভেঙ্গুলা থেকে পিংলা পর্যন্ত ছিল,
ও আচ্ছা, এটা যমুনার সাথে কালেকশন ছিল।
কালেকশন ছিল।
আচ্ছা, আমরাও জানতে পারলাম যে এই লৌহজং নদীর যে অস্তিত্ব এখন আর কিন্তু আসলে এর অস্তিত্ব নেই। কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন লৌহজং নদী না থাকলে কিন্তু নদীর যে আকৃতি বা অবয়ব সেটা কিন্তু এখনো রয়ে গেছে। আপনাদেরকে আমি এখন দেখাবো, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আসলে মূলত একটা পাগার ছিল। এখন কিন্তু কালের বিবর্তনে সেই পাগারটা কিন্তু আমাদের একটা মসজিদ হয়ে গেছে। এটা হলো কাবারিয়াবাড়ি দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদ। এই জামে মসজিদ কিন্তু অনেক কষ্টের বিনিময়ে কিন্তু অর্জিত হয়েছে। আমরা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আসলে সেই লৌহজং নদীর মাঝখানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আসলে কিন্তু এটা এখন নদী নেই, এখন এটা কিন্তু একটা পতিত এলাকা হয়ে গেছে। এখানে কিন্তু চাষাবাদ করা হয়ে থাকে এবং একটা সময় কিন্তু এটা খুবই অবহেলিত ছিল। বর্তমানে কিন্তু কালের বিবর্তনে সেই নদী কিন্তু এখন ভরাট হয়ে গেছে এবং এখন কিন্তু মানুষ এখানে কিন্তু আবাদ করে খাচ্ছে। আমরা সেই জানাতে পারলাম যে এই লৌহজং নদীর যে ইতিহাস আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।